হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ISPSoft এবং DOPSoft মধ্যে আপনি কমিউনিকেশন করবেন। সো এটার জন্য আমরা যেটা করছি, আমরা ISPSoft একটা প্রোগ্রাম ওপেন করে রাখছি যে এম জিরো দিয়ে ওয়াই জিরোটা অন হবে, কেমন? এম জিরোটা মূলত আমাদের এইচএমআই সুইচ। সো DOPSoft এসে আমরা এখান থেকে একটা সুইচ নিচ্ছি আজকে জাস্ট রাফলি, এগুলো নিয়ে আমরা ডিটেলসে পরে দেখবো। সো একটা সুইচ আমি নিয়ে রাখলাম। এখন এটাকে আমি ট্যাগ করবো এম জিরোর সাথে, যেহেতু এখানে আমার এম জিরোটা হচ্ছে স্টার্ট সুইচ। সো আমি এখানে রিড রাইট দুটো এম জিরো দিয়ে দেবো, M then zero, device type address কেমন। দেন আমি এখান থেকে এন্টার দিলাম, আমি রিডটাও এম জিরো দিয়ে দেবো। ওকে, সো জাস্ট সিম্পলি একটা সুইচ আমি নিলাম। সো নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আপনাকে কমজারটাকে ওপেন করতে হবে। আমি পিএলসি প্রোগ্রামটা রেডি, এইচএমআই প্রোগ্রামটাও রেডি। এখন জাস্ট আমরা কমজারটাকে ওপেন করবো এখান থেকে। এই যে আমার কমজার ওপেন, সো এখানে আমি অ্যাড করবো। সো অ্যাড করার সময় ড্রাইভার ওয়ান ওকে ফাইন থাকুক। আর এখান থেকে আমরা চুজ করে দিব ডিবিপি সিমুলেটর, এস সিমুলেশনের জন্য, কেমন? আর যখন আপনি প্রোগ্রাম দিবেন নিবেন তখন হচ্ছে আর এস টু থ্রি অথবা ফোর এইট ফাইভ। সো আমি ডিবিপি সিমুলেটর চুজ করলাম। পিএলসির মডেল আমি সফটওয়্যারে অর্থাৎ আইসি সফটওয়্যার নিয়েছিলাম আমি ইএক্স টু, তো এখান থেকে আমি ইএক্স টুটাকে আমি চুজ করে দিব, রেখে এখান থেকে ওকে দিব। এই ড্রাইভারে ক্লিক করে এটাকে আমি স্টার্ট করে দিব, দেন মিনিমাইজ। সো এখন আমি পিএলসির প্রোগ্রামে এসে ফার্স্ট অফ অল টুলসে যাব, কমিউনিকেশন সেটিংস, এই ড্রাইভারটা এখানে আছে কিনা, যে ড্রাইভারটা আপনি কমজারে অলরেডি কনফিগার করছেন, কেমন? এই যে আমার ড্রাইভার ওয়ান, সো এটা আমরা চেক করে নিব, এখানে ড্রাইভার ওয়ানটা আছে, দেন ওকে দিব। এখন সবার আগে যেটা করতে হবে আপনাকে মাস্ট বি, আপনি তো এইচএমআই প্রোগ্রাম ক্রিয়েট করছেন ঠিক আছে, বাট এই যে কমজারের যে ড্রাইভার ওয়ানটা, এটা আমার পিএলসিতেও থাকতে হবে, এখানেও থাকতে হবে, পাশাপাশি ডপসফটেরও ড্রাইভার ওয়ানটা পাওয়া থাকতে হবে। সো এটা আমরা কীভাবে চেক করবো, আমরা প্রজেক্টে যাব, এখান থেকে আমরা জেনারেল, সো এখানে এসে দেখুন আমার ফর কমিউনিকেশন এটা ড্রাইভার ওয়ানটা করে দিতে হবে সিমুলেশনের জন্য। ড্রাইভার ওয়ান রাখার পরে আমরা এখান থেকে জাস্ট ওকে প্রেস করবো। ওকে, সো এখন ফার্স্ট অফ অল আমি আমার পিএলসির প্রোগ্রামটাকে ডাউনলোড করবো কমজারে, ট্রান্সফার, দেন ক্লোজ। সো এরপর এখান থেকে আমি অনলাইন মোডটাকে অ্যাক্টিভ করবো, আর পিএলসি যে সিপিইউটা যেহেতু স্টপ মোড আছে এটাকে আমরা রান করে দিই।
সো রান হওয়ার পর এখন আমি ডপসফটে আসবো, এখান থেকে প্রজেক্ট প্রজেক্টে আসবো, একবার কম্পাইল করে নিব আমরা। সো আমার কোনো এরর নাই। এখন আমি এটাকে করব অফলাইন সিমুলেশন, কেমন? অফলাইন সিমুলেশন করব। সো এখন দেখুন আমি যখন এখান থেকে সুইচটা প্রেস করব, আমার কিন্তু আউটপুটটা হাই হয়ে যাচ্ছে। That means আমার DOPSoft এবং ISPSoft মধ্যে কমিউনিকেশনটা প্রপারলি হয়ে গেল। তো এইভাবে আমরা খুব সহজে DOPSoft এবং ISPSoft এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে আমরা কমিউনিকেশন করে আমাদের পিএলসি এবং এইচএমআই প্রোগ্রামগুলোকে আমরা সিমুলেশন করে দেখতে পারবো।